এক রাজ্যের রাজা ছিলেন যার কাছে ছিল প্রচণ্ড শক্তিশালী অনেকগুলো যুদ্ধবাজ ঘোড়া। রাজার বহু যুদ্ধে জয়ের পিছনে এই ঘোড়াগুলোর অসামান্য অবদান ছিল। ফলে চারিদিকে রাজার সুখ্যাতি ছড়িয়ে পড়েছিল। তবে রাজার সেই ঘোড়ার সাথে সাথে অনেক গাধাও ছিল। ঘোড়ার পেছনে বিশাল খরচ দেখে উজির নাজিররা প্রায় রাজার কাছে অভিযোগ করত, ঘোড়াগুলো অবাধ্য, সহজে বশ মানে না, কাজেও লাগছে না, অথচ এদের পেছনে প্রচুর টাকা খরচ হচ্ছে। রাজা লক্ষ্য করলেন সত্যি ঘোড়াগুলো তাকে বেশি পাত্তা দেয় না, কিন্তু গাধা রাস্তা বলে গেলেই তারা রাজাকে ঘিরে চাটতে শুরু করে। একদিন উজির নাজিররা রাজাকে পরামর্শ দিলেন ঘোড়াগুলো বিক্রি করে দেন। বিক্রির টাকায় পুরনো গাধাগুলোকে বেশি যত্ন নেন আর নতুন করে আরো কিছু গাধা কিনে ফেলেন। শেষ পর্যন্ত তাই হলো। যুদ্ধবাজ ঘোড়াগুলো পাশের এক দুর্বল রাজাকে বিক্রি করে দেয়া হলো আর রাজপ্রাসাদ ভর্তি হলো গাধায়। কিছুদিন পর দুর্বল রাজা হঠাৎ আক্রমণ করলো। যুদ্ধবাজ ঘোড়া ছাড়া লড়াই করার ক্ষমতা এই রাজার ছিল না, তাই সহজেই রাজ্য দখল হয়ে গেল। বন্দী রাজাকে নতুন রাজা প্রশ্ন করলো, তুমি কি বুঝতে পেরেছো তুমি কেন হেরেছ? রাজা বললেন, কেন? নতুন রাজা উত্তর দিলেন, যাদের অবদানে তুমি রাজা হয়েছিলে তাদের তুমি অবহেলা করেছো। চাটুকার গাধাদের কথাতে ঘোড়ার চেয়ে বেশি গুরুত্ব দিয়েছো। গাধা প্রয়োজনীয় প্রাণী হলেও যুদ্ধবাজ ঘোড়ার কাজ গাধা দিয়ে কখনোই চালানো যায় না, এই সত্যি তুমি কখনো বোঝোনি। গাধারা রাজাকে বাহবা দিতে পারে, কিন্তু জয় এনে দেয় শুধু যুদ্ধবাজ ঘোড়ারা।